আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, নতুন আরেকটি স্বপ্ন পূরণ করলাম। স্বপ্ন পূরণ করতে কার না ভালো লাগে? শুধু স্বপ্ন দেখলেই হবে না, স্বপ্ন পূরণ করার মতো ইচ্ছে শক্তি থাকতে হবে মনের ভিতর। ইচ্ছে শক্তি থাকলে অবশ্যই ইনশাআল্লাহ একদিন আপনার স্বপ্ন পূরণ হবে। তাই তো আজকে আমার স্বপ্নটি আমি পূরণ করে ফেললাম। চলে এসেছি ফিনালি ব্রাঞ্চে, দার্জিল আউটলেটে, নাসিরাবাদ, চট্টগ্রাম। আসেন আজকে আমি আউটলেটটা আপনাদের ঘুরে দেখাবো। আউটলেটটা খুবই বড় এবং প্লেসটা খুবই সুন্দর। প্রথমে আমরা সেনমারে গিয়েছিলাম, সেখানকার আউটলেটটা খুবই ছোট, এই কারণে আমরা আবার চলে এসেছিলাম ফিনালি ব্রাঞ্চে। তো দেখতেই পারছেন দার্জিলের আউটলেটটা খুবই বড়, প্রচুর পরিমাণ কাস্টমার আছে। ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছি। অনেক দিনের স্বপ্ন ছিল একটি আইফোন কিনবো, তাও 15 Pro Max। তো গত বছর স্বপ্নটা দেখেছিলাম, আলহামদুলিল্লাহ এবছর পূরণ করে ফেললাম। আশা করি ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। ভালো লাগলে RT kitchen with blog আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ ফলো দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আউটলেটটা আমার কাছে খুবই ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই তো ফাইনালি আমি iPhone 15 Pro Max নিয়ে ফেললাম। এখন আমি আনবক্সিং করব। আমার এত সুন্দর একটি আনন্দের মুহূর্ত, খুশির মুহূর্ত আমার ফেসবুকে এবং ইউটিউবের সকল ভাই বোনের সাথে শেয়ার না করলে কি হয়? আমার ফেসবুক এবং ইউটিউবের সকল ভাই বোন আমার একটি পরিবারের সদস্যের মতো। আশা করি আমার আনন্দের মুহূর্তটাতে আপনারাও আনন্দিত। আমাকে যেভাবে সাপোর্ট করছেন আমি খুবই খুশি। এই তো আনবক্সিং করে ফেললাম ফাইনালি iPhone 15 Pro Max। আমি যে কতটা আনন্দিত, কতটা খুশি এই মুহূর্তটা যারা আইফোন কিনে বা খুবই কষ্ট করে কিনে তারাই বুঝতে পারবে। নিজের টাকায় আইফোন কেনার মজাই আলাদা। এই তো আউটলেটে থেকে এখন আমরা বের হয়ে চলে যাব। আউটলেটটা আমার কাছে খুবই ভালো লেগেছে। তারপরে বের হয়ে আমরা চলে আসলাম চট্টগ্রাম সুপার শপে। এই তো সুপার শপে একটু ভিডিও করছিলাম, তখন এক আপু বলল ভিডিও করা নিষেধ, সেই ক্ষেত্রে আর ভিডিও করলাম না, ভিডিওটাই আমি অফ করে দিলাম। এই তো সুপার শপে দেখতেই পাচ্ছেন কিছুটা ভিডিও করেছি। আশা করি আপনাদের কাছে আমার ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই RT kitchen with blog আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ ফলো দেবেন। এই তো বাসায় চলে এসেছি। এই তো আমি ফোনের সাথে একটি গ্লাস নিয়েছি এবং একটি চার্জার নিয়েছি, প্লাস হচ্ছে ফোন। বাসায় এসে আপনাদের খুলে দেখাচ্ছি। এবং আমি হচ্ছে কাভার নিয়ে নিই, কাভার আমি পরে নিব। তো সেদিন কাভার আমার ভালো লাগে না, এর জন্য চলে এসেছি। এই তো সামান্য একটু ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি আমার কাছে খুবই সুন্দর হয়েছে। ভিডিওটি আমি কোনো এডিটিং করিনি, যেভাবে করেছি সেভাবেই শেয়ার করলাম। ধন্যবাদ সবাইকে।